আসসালামু আলাইকুম। এই যে এখানে যে ভদ্রলোকের ছবিটা দেখতেছেন, এই ভদ্রলোক এই মহিলাটাকে বিয়ে করে, বিয়ে করার পরপরই এই মহিলাটাকে রেখে এখন বর্তমানে নিরুদ্দেশ গ্রামের বাড়িতে চলে গেছে। তার ভরণ পোষণের কোনো দায়িত্ব নিচ্ছে না, তার ছেলে মেয়েদের কোনো দায়িত্ব নিচ্ছে না। আসলে একটা মানুষ কতটা নিরুপায়, কতটা অসহায় হলে এইভাবে রাস্তায় রাস্তায় হাঁটতে পারে। এই মহিলাটাকে যখন আমি দেখলাম তখন জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার সমস্যা কি? তখন সে একেবারে আবেগ অশ্রু ফেলে আমার সাথে তার মনের কথাগুলো শেয়ার করলো। তাই আমি একজন মানুষ হিসেবে এটা নিজেকে দায়িত্ব মনে করে এই ভিডিওটা করতেছি। অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আচ্ছা, এই ছেলেটার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, শ্মশান দুর্গাপুর, বাড্ডা।
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা তো বর্তমানে আপনার কোনো খোঁজ খবর নিতেছে না?
জি না, আমাকে বিয়ে করে চলে গেছে, সংসার করে 2 দিন।
আচ্ছা আচ্ছা, 2 দিন সংসার করে চলে গেছে।
জি।
আপনি তো বিবাহিত ছিলেন, আপনার দুইটা বাচ্চা কাচ্চা ছিল এবং আপনার যে ছেলে ওনার মাদ্রাসায় পড়তো, উনি হুজুর ছিলেন,
জি। জি। জি, উনি কোরআন মানে মৌলানা মুফতি ছিল, আমার ছেলের মাদ্রাসায় পড়াশোনা করছিল।
মাওলানা মুফতি ছিল, আপনার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করছে।
জি।
আচ্ছা দর্শক, এখানে আমি মাঝখানে একটা কথা বলি। আমাদের সমাজে এরকম হুজুর যারা আছে তারা কিন্তু, তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি। আসলে সবাই একরকম হয় না, তবে এই যে এরকম কিছু মানুষের জন্য কিন্তু বর্তমানে অনেক হুজুরই কিন্তু সম্মান পাচ্ছে না। আচ্ছা, আপনাকে সে যে বিবাহ করে, আপনি কি তাকে জোর করে বিবাহ করেছিলেন না নিজের ইচ্ছায় করেছিল?
না, উনি নিজের ইচ্ছাকৃত আমাকে পছন্দ করে বিয়ে করছিল, আমার লগে সম্পর্ক জি, জি।
উনি নিজের ইচ্ছায় পছন্দ করে আপনাকে বিবাহ করেছিল। আচ্ছা, এখন সমস্যাটা কি হয়েছে সেটা বলেন। উনি কি আপনাকে মেনে নিচ্ছে না?
এখন আমাকে কে আমার পুরা ফ্যামিলি মেনে নিচ্ছে না, আর আমার হাজব্যান্ডেরও আমার সাথে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না।
ওনার ফ্যামিলি মেনে নিচ্ছে না?
আর উনি আমার সাথে যোগাযোগ যদিও আমি করতে চাই, উনি আমাকে মেরে ফেলবে হুমকি ধমকি দিচ্ছে, আর আমাকে বিভিন্ন ধরনের খারাপ আচরণ নিয়ে আমাকে কথা বলছে, আমি নাকি কি করে আমি চলাফেরা করি।
আচ্ছা, মানে আপনাকে খারাপ তকমা দিচ্ছে আর কি।
জি, আমার উপর খুব মানে টর্চারিং করে, আমাকে খারাপ খারাপ কথা বলে।
আচ্ছা, আপনার এখন বর্তমানে কি কোনো সমস্যা বা ওনাদের প্রতি কিছু বলার আছে কিনা, বা এই মানুষদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনি বলতে পারেন।
এখন এখন আমার বলা আছে, আমাকে যাতে বিয়ে করছে, আমি তো ওনার বিবাহিত স্ত্রী, তাই না?
হ্যাঁ, বৈধ স্ত্রী।
আমার বৈধ স্ত্রী, আর আমার কাবিননামা 3 লাখ টাকা উনি আমাকে নিজে স্বয়ংভাবে আমাকে দিচ্ছে ওনার মন থেকে। আর আমাকে মেনে নিবে, আমাকে আর মেনে নেওয়া নেই। আমার বাসুরে জি না, আমার কোনো কিছুই দিচ্ছে না, আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না।
আপনি কি টাকা পাইছেন? কোনো খোঁজ খবর নিচ্ছে না, কাবিনের টাকাও দিচ্ছে না, কোনো কিছুই দিচ্ছে না।
জি না, জি না, জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আরও অনেকেই দেখতে পারে এবং সাবধান হতে পারে।
আপনার কি আর কিছু বলার আছে?
ভাইয়া আমার কিছু জি আছে।
জি বলেন।
আমার শ্বশুররা আমাকে মেনে নিবে বলে আমি দেশের বাড়িতে গেছি, ওনারা বিচার ডাকছে, আমার পক্ষে কেউ আসেনি।
আচ্ছা, আপনি ওনাদের গ্রামের বাড়িতে গিয়েছিলেন, বিচার হয়েছিল, বিচারের আপনার পক্ষে গ্রামে কেউ ছিল না, যেহেতু আপনার সাথে তেমন কেউ নাই।
তারপরে হুম, জি। কেউ জি না। জি না।
ওনাদের গ্রামে গিয়েছিলেন, বিচার সালিশে আপনাকেই মানে ওনারা বিভিন্ন কথা বিভিন্নভাবে লাঞ্ছিত করেছে, তাই মানে আপনার ওরকম শক্তপোক্ত কেউ নাই যে ওইখানে গিয়ে কথা বলবে।
আমি একা একা গেছি। হুম, জি, জি। জি না, জি না, আমার কেউ নেই, আমি অসহায়।
আচ্ছা, তো দর্শক আপনারা বুঝতে পারলেন এই ভিডিওটা দেখে যে একটা মহিলা কতটা নিরুপায়, কতটা অসহায়। তাই আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে উনি ন্যায় বিচার পায়।
আমাকে নিয়ে সংসার যদিও না করে, আমার যেটা প্রাপ্য পাওনা আমার ওইটা আমাকে দিয়ে দেখ, দিয়ে সমাধান করে একটা মীমাংসা করে ফেলাক। আমাকে এভাবে ঝুলে রাখার তো কোনো কারণ হচ্ছে না, কোনো উদ্দেশ্য না।
আচ্ছা, উনি বলতেছে ওনাকে যদি সংসার না করে সেই ক্ষেত্রে যেহেতু ওনার দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাদের ভরণ পোষণের দায়িত্ব উনি তো একার পক্ষে সম্ভব না, যেহেতু উনি বিয়ে করেছে, তাই কাবিন নামার টাকাটা দিয়ে ওনাকে যদি তালাক দিয়ে দেয় সেটা করুক, না হলে এভাবে ঝুলিয়ে রাখলে সে তো অন্য জায়গায় বিবাহ করতে পারবে না বা কোথাও কিছু করতে পারতেছে না। এই হলো বর্তমান অবস্থা। আচ্ছা ঠিক আছে, অন্য কিছু হলে অবশ্যই আপডেট করে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।